তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই জিআই তারটা যাচ্ছে না, কি করে যাবে সেটা বলে দিচ্ছি। যারা নতুন ইলেকট্রিশিয়ানে কাজ করছে তারা খুব সমস্যা করো, মূলত এর ভিতরে পোকায় বাসা করেছে, যার কারণে যাচ্ছে না। এর একটা উপায় তোমাদের বলে দিচ্ছি, খুব সহজ উপায় করতে পারবে। তার জন্য একটা বিদেশি মেশিন লাগবে। মেশিনটি দেখাচ্ছি, এই হচ্ছে বিদেশি মেশিন। তোমরা দেখো, এরকম ঠিক বিদেশি মেশিন তৈরি করে নিতে হয় বাড়িতে। এবার ঢুকিয়ে দিলাম, দিয়ে জল স্প্রে করে দিতে হবে। জলটা দিলে মূলত ভিতরে যে বাসাটা করেছে পাতা দিয়ে মাটি দিয়ে, সেটা নরম হয়ে গেলে কাজটি হবে। তারপরে আর একটা বিদেশি মেশিন কোথায় গেল? এই হচ্ছে আর একটা বিদেশি মেশিন, মোটা তার, জিআই তার, এটা বারো দশ নম্বর বারো নম্বর বোধ হয়। তো এবার এটাকে দিয়ে মারবো খোঁচা। এই দেখো ছাড়িয়ে গেছে, খুব আরামসে ছাড়িয়ে গেল, কিন্তু আমার জিআই তার ঢুকছিল না। তারপরে একটু ঘষাঘষি করে নেবেন যাতে ফাঁকাগুলো বড় হয়ে যায়। তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারছো না, ভিডিও দেখে শুধু পালিয়ে যাচ্ছ, বড্ড নিষ্ঠুর তোমরা। ঠিক আছে, পুশ করো, তারপরে দেখাবো।
শুরু করেছে।
তো বন্ধুরা ওপাশ থেকে ক্লিয়ার করেছি, আবার এই পাশেও দেখছি বন্ধ। এই যতই চেষ্টা করছি হচ্ছে না। তাহলে আমাদের আবার বিদেশি যন্ত্রটা ব্যবহার করতে হবে। হয়ে গেল। জল নেই, জল নিয়ে আসি। আচ্ছা, তো বিদেশি ইঞ্জিনে তেল ভরে নিয়ে এসেছি, এর মেশিন চালু হবে। যতদূর যাবে পাইপটা ঢুকিয়ে দিতে হবে, পাইপটা ছোট হয়ে গেছে। একটুখানি ওয়েট করতে হবে যাতে নরম হয়। ঠিক আছে, অনেক খাটাখাটনি করতে হবে এর পিছনে, তারপরে তারপরে দেখাচ্ছি।
কোন দিক দেখাবো?
এদিকে দেখা। তো অনেক মানে যুদ্ধ করার পর এই যে তার ঢোকাতে পারছি, তাও কিন্তু বেঁধে যাচ্ছে, ভিতরে এখনো আছে।
এদিকে ওই বেঁধে গেছে। তো এটার জন্য একটা উপায় আছে, তারটাকে একটুখানি এরকম টেনে নিতে হবে। আর প্লাস কই, এই যে প্লাস, ভালো করে প্লাস শক্ত করে ধরে কিন্তু হ্যাঁচকা টানতে হবে, তবে ওই যে নোংরাগুলো মানে বাসা করে আছে ওগুলো ছাড়াবে। তাও কিন্তু ছাড়াইনি। তাহলে আবার আবার একটু টেনে নিতে হবে, এটা টেনে নিলাম। গায়ে যত জোর আছে এরকম ভাবে কিন্তু অনেকবারই চেষ্টা করতে হবে, না সফলতা পাওয়া যাবে না। বাবা হচ্ছে না, তাহলে আবার চেষ্টা করতে হবে। দেখুন চলে এসছে। না কতটা কষ্টকর কাজ এরকম পোকায় বাসা করলে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর এরকম অনেক টেকনিক্যাল ভিডিও দিয়ে থাকি। যেহেতু চ্যানেলটা নতুন, একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। টাটা।